আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে বাটার গার্লিক ব্রেড ফ্লাওয়ার। এই নাস্তাটি বানানো খুবই সহজ আর খুবই স্বাস্থ্যসম্মত একটি নাস্তা। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই।
বন্ধুরা, শুরুতেই আমি এখানে নিয়েছি ফ্রেশ ব্রেড। এখন এখান থেকে এক পিস ব্রেড নিয়ে আমি ব্রেডের চার কোনা কেটে নিব চার সাইড থেকে। আপনারা দেখুন আমি কিভাবে কাটছি। ব্রেডের চার কোনা আমি কেটে নিচ্ছি। দেখুন, খুব বেশি কাটবো না, একটু জায়গা রেখে কেটে নিব। এই দেখুন, এখন এই ডান সাইড থেকে আর বাঁ সাইড থেকে আমি দুইটা মাথা নিয়ে নিব।
ডান সাইড আর বাঁ সাইড দুইটা সাইড থেকে চারটা কোনা আমি একসাথে মিলিয়ে নিব আর ফুলের একটা শেপ দিব। দেখুন বন্ধুরা, কতটা সহজে করে নিচ্ছি। আপনারাও বাসায় ট্রাই করলে পারবেন, খুবই সহজ একটা রেসিপি। একটু হালকা হাত দিয়ে চেপে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, যদি মাথাটা একটু ছোট মনে হয় তাহলে হাত দিয়ে চেপে একটু বড় করে নেবেন। দেখুন, ডান সাইড আর বাঁ সাইড দুইটা সাইড থেকেই নিলাম দুইটা মাথা। একটু চেপে একটু লম্বা করে নিব যেন ছোট না হয়, শেপটা যেন সঠিকভাবে হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এক এক করে আমি চারটা তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। এখন একটা বেড আমি নিয়েছি, তার মধ্যে আমি দিব বাটার। এখানে আমি নিয়েছি butter, garlic, cheese, capsicum. Green colour নিয়েছি আর রেড কালারে নিয়েছি ক্যাপসিকাম। বাটারটা আমি বেডের গায়ে দিয়ে নিব ভালো করে। এখন আমি দিব গার্লিক, দিয়ে দিব ক্যাপসিকাম গ্রিন কালারে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটেছি। রেড কালারও দিচ্ছি অল্প করে। এখন দিব চিজ। চিজ যদি আপনারা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বেশি দিবেন, আর কম খেতে পছন্দ করলে কম দিবেন। এখন আমি আবারও ফুলের শেপটা দিয়ে নিব। আপনারা চাইলে বেডটা এমনি ফুলের ডিজাইন করেও দিতে পারেন। যদি বাচ্চারা ব্রেড খেতে না চায় তাহলে ফুল করে দিলে ওরা খেতে খুব পছন্দ করবে আর দেখতেও ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে ডিম দিব। আমি ডিমটাকে আগেই ফেটে নিয়েছি।
আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো ব্রেড আমি তৈরি করে নিচ্ছি একসাথেই। গার্লিক দিব, চিজ দিব, বাটার দিব, ক্যাপসিকাম দিব। আমি ফুলের ডিজাইনগুলো করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা হালকা খাবার খেতে পছন্দ করেন তারা এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এক এক করে তৈরি হয়ে গেল আমার ফ্লাওয়ারগুলো। এই ব্রেড ফ্লাওয়ারগুলো আমি এখন বেক করে নিব ওভেনে। এক থেকে দেড় মিনিট বেক করে নিলেই হবে। আপনারা দেড় মিনিট বা দুই মিনিট দিতে পারেন। দেড় থেকে দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমি এখন ওভেন থেকে বের করে নিব। একদম পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার বাটার গার্লিক চিজ ব্রেড। যারা হালকা নাস্তা খেতে পছন্দ করেন আর ঝটপট কিছু বানাতে পছন্দ করেন তাদের জন্য আমার এই রেসিপিটা। ডিয়ার ভিউয়ার্স, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন, আপনার প্রিয়জনদেরকে খাওয়াবেন আর আমার ইনবক্সে জানাবেন রেসিপিটা কেমন হলো। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।